ভোলাকে মাদক, সন্ত্রাস ও অবহেলা মুক্ত করবেন, গণসংবর্ধনায় উন্নয়নের প্রতিশ্রুতি হাফিজ ইব্রাহিমের। ভোলা জেলার বোরহানউদ্দিন হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় এক বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠান। এদিন হাজারো মানুষের উপস্থিতিতে ভোলা-২ আসনের জনপ্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমকে ফুলের শুভেচ্ছা ও ভালোবাসায় বরণ করে নেন বোরহানউদ্দিন উপজেলার সাধারণ মানুষ ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত নেতাকর্মী ও এলাকাবাসীর সামনে হাফিজ ইব্রাহিম বলেন, আমি বোরহানউদ্দিনকে কিশোর গ্যাং মুক্ত, মাদকমুক্ত ও সন্ত্রাসমুক্ত একটি শান্তিপূর্ণ উপজেলায় পরিণত করতে চাই। তিনি আরও বলেন, ভোলার প্রাকৃতিক সম্পদ গ্যাসকে আমরা ভোলার প্রতিটি ঘরে পৌঁছে দিতে চাই। ভোলা বরিশাল সেতু নির্মাণ বাস্তবায়নের মাধ্যমে ভোলাকে মূল ভূখণ্ডের সাথে সরাসরি সংযুক্ত করা হবে। ভোলায় একটি মেডিকেল কলেজ স্থাপন করা হবে, যাতে ভোলার মানুষ চিকিৎসা সেবা পায় নিজ জেলাতেই। হাফিজ ইব্রাহিম তার বক্তব্যে উন্নয়ন, শান্তি এবং রাজনৈতিক ঐক্যের বার্তা দেন। তিনি প্রতিশ্রুতি দেন, যদি তিনি আগামী নির্বাচনে এমপি নির্বাচিত হন, তাহলে ভোলার উন্নয়নের গতি দ্বিগুণ হবে। এই সংবর্ধনা অনুষ্ঠানে একটি ঐতিহাসিক মুহূর্ত তৈরি হয়, যখন জামাতে ইসলামী দলের প্রায় ৩০ জন সদস্য আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। তারা জানান, দেশের বর্তমান পরিস্থিতিতে হাফিজ ইব্রাহিমের নেতৃত্বেই তারা জাতীয় ঐক্য ও উন্নয়নের ভবিষ্যৎ দেখছেন। বক্তব্যে বোরহানউদ্দিনের নেতাকর্মীরা বলেন, আমরা মানুষের দুয়ারে দুয়ারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বার্তা পৌঁছে দেব। দেশের গণতন্ত্র, মানুষের অধিকার এবং ভোলার উন্নয়নের জন্য কাজ করা যাবে। দেশের গণতন্ত্র, মানুষের অধিকার এবং ভোলার উন্নয়নের জন্য কাজ করে যাব। হাফিজ ইব্রাহিমের রাজনৈতিক জীবন শুধুই সাফল্যের গল্প নয়, এতে আছে ত্যাগ ও সংগ্রামের ইতিহাসও। তিনি ২ বছর কারাভোগ করেছেন। তার ভাইও বিনা বিচারে ১৭ বছর জেলে ছিলেন, যা তাদের পরিবারের রাজনৈতিক দৃঢ়তা ও ত্যাগের প্রতীক। বক্তারা বলেন, হাফিজ ইব্রাহিম শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি ভোলার মানুষের আশা, প্রেরণা ও ভবিষ্যতের প্রতিচ্ছবি। ভোলার মানুষ বিশ্বাস করে, আলহাজ হাফিজ ইব্রাহিম এমপি নির্বাচিত হলে ভোলার উন্নয়নের ইতিহাসে নতুন অধ্যায় সূচিত হবে।